আমার ভাতিজা, আপনার ভাতিজা, আমাদের সকলের ভাতিজা লুৎফর,
আসসালামু আলাইকুম সবাইকে।
ওর রুচিটাই না একটু অন্যরকম। দেখেন একটা রাশ গাড়ির মধ্যে সে বসে আছে, গাড়ির যে সিট কভারটা, আমি জাস্ট তাকায় আছি যে অনেক রাশ গাড়ি দেখছি, এই গাড়িতে যে সিট কভারটা ইনস্টল করা হয়েছে এটা একটা রুচির ব্যাপার, মানে এইরকম রুচি সবার নাই। গতকালকেই তো আমরা একটা বিড়াল নিয়ে ভিডিও করলাম, Chery Tiggo seven pro বিক্রি হয়ে গেছে, কিন্তু নাই, কিন্তু ওই গাড়িটা কালকে লাইভ করছি, আজকে এসে শুনতেছি বিক্রি হয়ে গেছে।
Chery Tiggo seven pro নিয়ে, হ্যাঁ জি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে,
মাশাল্লাহ, ভালো গাড়ি আনলে সেটা দিয়ে খুব দ্রুত বিক্রি হয়ে যাবে, তার প্রমাণ হচ্ছে লুৎফর।
জি
আমরা একটা তেলের নোয়া ভিডিও করছিলাম, আমরা একটা হাইব্রিড নোয়া বিক্রি করছিলাম, লাইভ করছিলাম।
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তারপরে আমরা গতকালকে একটা, ও এর আগে ক্রেটা ভিডিও করছিলাম, বিক্রি হয়ে গেছে।
ক্রেতা একদিনে সোল্ড আউট,
কালকে আবার আমরা একটা সেভেন টিগো প্রো করছি, ওটাও বিক্রি হয়ে গেছে।
ওটাও আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। ব্লু বার্ডটা বিক্রি হয়ে গেছে।
ব্লুবার্ডটা বিক্রি হয়ে গেল আমার সামনে একটু আগে।
জি
সো লুৎফরের গাড়িগুলা খুবই ফ্রেশ কন্ডিশন থাকে, যার কারণে কাস্টমার আইসা প্রথম দেখাতেই ডান করে ফেলে।
জি
লুৎফর নামো, আজকে আমাদের লাইভ হবে দুই দুইটা সেভেন সিটার টয়োটা রাশ দিয়ে। ঢাকায় এই সেভেন সিটারের বাইশের মডেলের রাশ কারো কাছে নাই সেকেন্ড হ্যান্ড মার্কেটে।
সেকেন্ড মার্কেটে আঠারো উনিশ বা ম্যাক্স বিশ আছে, কিন্তু বাইশ মডেলের কার কাছে আমাদের দুইটা বাইশের আছে। যাদের ব্ল্যাক কালার পছন্দ ব্ল্যাক নিতে পারবেন, আর সিলভার কালার যাদের পছন্দ সিলভার নিতে পারবেন। আমি কিন্তু এই রাশটা দুইটা ছিল আমার, এটা সিলভার এটা গ্রে কালার, গ্রেটাও কিন্তু সোল্ড, দুইটা ছিল একসাথে টুইন দেখাইছিলেন।
হুম আচ্ছা যাক, সেভেন সিটারের মধ্যে এই রাশটা বেশি চলার একটাই কারণ, সেভেন সিট হইলেও গাড়ির সিসি হচ্ছে পনেরোশো।
সিসিটা পনেরোশো এবং টয়োটা ব্র্যান্ড, যেহেতু টয়োটার উপর তো সবারই একটা আস্থা ভরসা থাকে, তো এই ক্ষেত্রে এই গাড়িগুলো চলার বেশি কারণ। এর এগারো হাজার মাইলেজ আর এটা সতেরো হাজার মাইলেজ।
এই মাইলেজ গুলা কি অথেন্টিক অরিজিনাল?
বাইশের গাড়ি তেইশের রেজিস্ট্রেশন, একটা বছর আপনার কতই বা চালাবেন, এগুলো অরিজিনাল একশো পার্সেন্ট
এবং লুৎফরের গাড়ির মানে কন্ডিশন গুলা কেমন থাকে সেটা এখান থেকে যারা গাড়ি কিনছে তারাই ভালো বলতে পারবে। আপনি জাস্ট সিলিংটা দেখেন, এই গাড়ির সিলিং দেখলে মনে হয় এটা এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। মানে এই গাড়িগুলা খুব অল্প মাইলেজের গাড়ি, এজন্যই কিন্তু আপনার কাস্টমার আইসা দেখে আর সাথে সাথে ডান করে ফেলে।
নিয়ে যায়। হ্যাঁ
সেভেন সিটার পনেরোশো সিসির টয়োটা রাশ, গাড়ির প্যাকেজটাও দেখেন এস। আরেকটা জিনিস, নাম্বারটা দেখেন বাইশ এগারো এক নয় তিনটা ওয়ান নাইন।
এস প্যাকেজ
গাড়ির ভিতরটা দেখেন, মানে আপনি এই গাড়ি দেখার পরে আর মনে করবেন না যে এটা আমি আমি একটু টেস্ট করতে নিয়ে যাই কোথাও।
ট্রিপল ওয়ান নাইন।
দেখছেন প্রত্যেকটা রিপিট, জাপানি রিপিট দেখা যায়, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন পাবেন এই গাড়িগুলো নিলে। এবং আলহামদুলিল্লাহ লিখছেন একজন, আসলে আলহামদুলিল্লাহ বলা লাগে।
জি
গাড়ির কন্ডিশন গুলো দেখেন, বাইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা। ফ্যামিলি যদি বড় হয়, যদি ফ্যামিলি মেম্বার বেশি থাকে তাহলে সেভেন সিটের গুলা নেন, পিছনের সিটেও তিনজন বসতে পারবে বিপদ আপদে।
জি
এবং এই গাড়িটার বর্তমানে মাইলেজ আছে মাত্র এগারো হাজার কিলোমিটার।
এগারো হাজার। আর এটা আছে হচ্ছে সতেরো হাজার, বাট এটাও বাইশ মডেলের গাড়ি। এটা একটু দেখাই দেন।
এটাও বাইশের, আগেরটাও বাইশের, এটাও বাইশের, এটা তো সিরিয়ালও বাইশ, এটাও সিসি পনেরোশো।
হ্যাঁ সিরিয়াল বাইশ। হ্যাঁ
এটার মধ্যে আবার একবারে ব্যাক ক্যামেরা ট্যামেরা সব লাগানো আছে, তবে এটাতে সিট কভার করা নাই, এটা সিট কভার করা নাই, অরিজিনাল সিটেই আছে।
এটা সিট কভার করা নাই, অরিজিনাল সিটটা যেরকম হয় আপনারা দেখতে পারবেন যে হ্যাঁ অরিজিনাল সিটটা এরকম হয়।
কিন্তু সিলিংটা দেখেন, দুইটা গাড়িরই সিলিং মানে দেখলে বোঝা যায় যে এই গাড়িগুলো খুব যত্নে চলছে, মেনটেনেন্স ভালো ছিল।
বাইশের রাশ যাদের দরকার লুৎফরের কাছে আসলে একটা না দুইটা পাবেন। আবার চাকার মধ্যে রিমের মধ্যে যে স্টিকারটা দেখেন এখনো পর্যন্ত এই মার্কিংটা পর্যন্ত আছে। সো একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে সিলভার কালার, দুইটা ইউনিট অ্যাভেলেবল আছে, আপনাদের যেটা ভালো লাগে নিবেন। দুইটা গাড়িরই আমি ইঞ্জিন দেখাই দিব। দুইটা গাড়িতে আপনার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, দুইটা গাড়ির ভিতরে আপনার এই যে সাদা এবং নিকেলের ইন্টেরিয়র দারুণ লাগে। পনেরোশো সিসির সেভেন সিট, বছরে আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনটা দেখাই দিই আঙ্কেল,
একটু ইঞ্জিন গুলো দেখাই দিবা? দুইটা গাড়িরই আমি ইঞ্জিন দেখাই দিচ্ছি। এই ফাঁকে কেএস কারভেলির ঠিকানা বলে দেই। ঠিকানাটা হচ্ছে ঢাকা তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছন সাইড, রুলিং মিল বটতলা বললেও হবে অথবা রহিম মেটাল মসজিদের কাছে বললেও হবে। আপনি একটু দেখেন, এতক্ষণ তো গাড়ির বাহিরের দিকটা দেখাইছি, এই হচ্ছে গাড়ির হিটপ্রুফ কভার। যে কেউ এইদিকে তাকাইলে মনে করবে এগুলা বোধহয় রং করছে, নাহলে এত ফ্রেশ কেমনে। আসলে দুইটা গাড়ি অরিজিনাল কন্ডিশনে আছে, সাথে আছে এখনো অরিজিনাল গাড়ির সাথে ব্যাটারি এবং এই যে কভার। আর মার্সেল দেখেন, দেখছেন এখনো পর্যন্ত হেডলাইটের স্টিকার গুলা দেখেন, তারা প্রত্যেকটা নাটের গোড়ার মার্কিং গুলা দেখেন, প্রত্যেকটা নাটের গোড়া এই যে লাল লাল যে দাগগুলা, এগুলো হচ্ছে মার্কিং, দেখছেন। পনেরোশো সিসির গাড়ি, এবং আমার মনে হয় যাদের ফ্যামিলি মেম্বার বেশি, যারা সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, এই রাশ দেখার পরে আর আপনার অন্য গাড়ি ভালো লাগবে না, কারণ এই লেভেলে এই বাজেটে সেভেন সিটার তেলের গাড়ি পাওয়া মুশকিল।
পাওয়া মুশকিল,
সো এখন এই গাড়িটার ইঞ্জিনটা দেখাই। দুইটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন দেখেন না, সেম টু সেম। কিভাবে লুৎফর এই ধরনের গাড়িগুলো কালেকশন করে এটা আসলে আমি ভাবি মাঝে মধ্যে। দেখেন মনে হইতেছে কি একটু আগে যেটা দেখাইছি ওইটারই হুবহুব কার্বন কপি। দেখছেন ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভারের দিকে তাকাইলেই বোঝা যায় যে গাড়ি কতটা ফ্রেশ।
গাড়ি ফ্রেশ।
এটাও আপনার অরিজিনাল ব্যাটারি, সাথে আপনার অরিজিনাল কভার, এই যে হেডলাইটের স্টিকার, মানে মনে হচ্ছে জমজ দুইটা ভাই। বাইশের মডেল, রেজিস্ট্রেশন বাইশ, এটার মধ্যে ভিগো বাম্পার লাগানো আছে, আর এটার মধ্যে কোনো বাম্পার লাগানো নাই। তবে রিম গুলাও কিন্তু বেশ সুন্দর, দেখেন এটা রিমটাও সুন্দর, এইটা রিমটাও সুন্দর।
বাম হ্যাঁ
এবার দাম বলো, কোনটার কত দাম?
রাশের দুইটা প্যাকেজ হয়, এটা জি প্যাকেজ, একটা এস প্যাকেজ। এটা আমার এস প্যাকেজ, এটা বাইশের গাড়ি তেইশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে হচ্ছে একচল্লিশ লাখ টাকা। আর এটা বাইশের গাড়ি বাইশের রেজিস্ট্রেশন জি প্যাকেজ, এটা হচ্ছে চল্লিশ লাখ টাকা, এক লাখ টাকা ডিফারেন্স।
এক লাখ টাকা ডিফারেন্স।
এটা নতুনের দাম উনপঞ্চাশ লাখ টাকা ছিল আগে, এখন হচ্ছে প্রায় একান্ন থেকে তিপ্পান্ন লাখ টাকা নতুনের দাম,
এগুলি নতুনের দাম কিরকম? আচ্ছা, তার মানে আপনি দশ এগারো এগারো হাজার কিলোমিটার চলা একটা গাড়ি পাবেন মার্কেট প্রাইস থেকে কম পক্ষে আট নয় লাখ টাকা কম, তেরো লাখ টাকা কমে।
প্রায় প্রায় তেরো লাখ টাকা কমে, তেরো লাখ টাকা কম। হ্যাঁ
আচ্ছা, এই গাড়িগুলোর রিসেল ভ্যালু কেমন?
রিসেল ভ্যালু তো মোটামুটি ভালো, আমি তো অনেক বিক্রি করছি, আমি তো না হলে পঞ্চাশটা তো রাশ বিক্রি করছি।
কিন্তু বাইশের মডেল গাড়ি, এটাতে থ্রি সিক্সটি মনে হয় আছে, এই যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে দেখছেন, এটার মধ্যেও থ্রি সিক্সটি ক্যামেরা আছে, অ্যান্ড্রয়েড মনিটরও আছে, এটার মধ্যেও ফুট স্টেপ আছে, এটার মধ্যেও ফুট স্টেপ আছে।
হ্যাঁ থ্রি সিক্সটি আছে, অ্যান্ড্রয়েড লাগানো আছে, ফুট স্টেপ আছে, এটাতেও আছে।
চমৎকার দুইটা গাড়ি দেখলাম, যাদের ব্ল্যাক পছন্দ তারা ব্ল্যাকটা নেন, এটার দাম চল্লিশ লক্ষ টাকা, আর এটা হচ্ছে একচল্লিশ লক্ষ টাকা।
চল্লিশ লক্ষ টাকা, আর এটা হচ্ছে একচল্লিশ লক্ষ টাকা।
পনেরোশো সিসির সেভেন সিট টয়োটা রাশ।
হ্যাঁ
আর শোরুমে অন্যান্য গাড়ি আছে, আপনারা অন্য কোনো গাড়ি লাগলে ফোন দিয়েন।
জি
আর এক কথা হচ্ছে যে ভালো গাড়ি খুব বেশি কথা বলতে হয় না।
হ্যাঁ,
আপনাদেরকে শুধু তথ্য দিয়ে দিলাম যে কেএস কারভ্যালি ভাতিজার কাছে দুইটা বাইশের রাশ আছে।
দুইটা আছে বাইশের।
এবার বাকি কাজটা আপনাদের সরাসরি আসেন, গাড়ি দেখেন, চেক করেন, অ্যানালাইসিস সেন্টারে নিতে মন চাইলে নেন।
হ্যাঁ,
তবে দেখার পরে আমার মনে হয় না আপনি ন্যূনতম কোনো কারণ খুঁজে পাবেন গাড়িগুলো রিজেক্ট করার।
যে কোনো জায়গায় চেক করতে পারবেন।
Thank you, ভালো থাকেন, ভালো গাড়ি কিনেন, টেনশন ফ্রি থাকেন।
G, সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।